নমস্কার বন্ধুরা, আশা করি মা কালীর আশীর্বাদে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকের ভিডিওটা আমি শুরু করছি সকালে। আজকে সকালে ব্রেকফাস্ট করব, আলু আর বেগুনের তরকারি হবে, আর সঙ্গে থাকবে কচুরি, যেটা আমাদের কলকাতায় যে কচুরি সবজি যে তৈরি করে, আজকে আমি ওই রেসিপিটাই আপনাদের দেখাবো। তো ভিডিওটা পুরো দেখবেন। আমি আগে সবজিটা কাটি। এই আলুটা আমি ছুলবো না, আলুটা খোসা শুদ্ধই আমি রান্না করব। আর যেহেতু আজকে জন্মাষ্টমী, তো সবাইকে জন্মাষ্টমীর অনেক অনেক স্বাগত জানাই, ধন্যবাদ জানাই। শ্রীকৃষ্ণ সবার মঙ্গল করুক। তো আমি আলুটা আর বেগুনটা প্রথম কেটে নিই। এটা যে আমরা যে কলকাতায় আমাদের ফেমাস কচুরি সবজি, শুধু আলু দিয়েও করতে পারেন, কিন্তু আমরা উত্তর 24 পরগনায় আমার বাপের বাড়ি, তো ওখানে আমরা হাবড়াতে খাই একটা কচুরির দোকান থেকে। তো সেই কচুরির দোকানটাতে বেগুন দিয়ে করে, তো সিম্পলি করে তরকারিটা, বেশি মশলা ইউজ করে না। বেগুনটা এইভাবে কেটে নেব। আর এই যে আলুটা আছে, আলুটাই খোসা শুদ্ধ থাকবে, আমি খোসা ছাড়াবো না। আলুটা এইভাবে কেটে নেব। আলুটা একটু বড় বড় থাকবে, এই যে এইভাবে আমি আলুটা কেটে নেব। তাহলে আমি সবজিটা পুরো কেটে নিই। এই বেগুনগুলো একটু বড় বড়ই রাখবো, তা নাহলে বেগুনগুলো পুরো ঘেটে যাবে, দেখতেই পাবো না। আর আমাদের এখানেও জন্মাষ্টমী হবে, তো আপনাদের আমি বিকালবেলা জন্মাষ্টমীর প্রোগ্রামটা দেখানোর চেষ্টা করব, যতটা পারবো ততটা দেখাবো। আমরা এখানে জন্মাষ্টমী করি সবাই মিলে। কড়াইটা আমি বসিয়ে দিয়েছি, আর যে আলু বেগুনটা কেটেছিলাম সেটাও ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এই যে কড়াইটা গরম হয়ে গেছে, আমি সর্ষের তেল দিয়ে দেবো। আর এটাতে সর্ষের তেলের সঙ্গে আমি দিয়ে দেবো কিছুটা ঘিও দিয়ে দেবো।
কেন কি কচুরিটাতে এই যে কচুরি দিয়ে যে খাবো যে তরকারিটা, এটাতে একটু ঘি না দিলে ভালো লাগে না। আর আমার যে কচুরিটা যে বনবে সেটা আমি ভিতরে হালকা মুগ ডালের পুর দিয়ে তারপরে কচুরিটা করব। তো পুরটা কিভাবে দিই, পুরটা কিভাবে তৈরি করি আমি ভিডিওটা পুরো দেখবেন। আর বন্ধুরা, আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা আমার ভিডিওগুলো নিজেদের আত্মীয় স্বজন বা নিজেদের যা বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে প্লিজ একটু শেয়ার করে দেবেন। দেখেন, আপনারা যদি সাপোর্ট করেন তাহলেই আমি আগে বাড়তে পারবো। আপনাদের সাপোর্টের অনেক দরকার, কেন কি আমার ভিডিও সবাই দেখেন আপনারা, কিন্তু শেয়ার করেন না, কমেন্টও করেন না। তো একটু কমেন্ট করে দেবেন আর একটু শেয়ার করে দেবেন। আমি তেজপাতাটা দিয়ে দিলাম, দিয়ে দেবো শুকনো লঙ্কা তরকাতে। আর এটাতে যে এই তরকারিটাতে আমি কিন্তু জিরা ফোড়ন দেবো না, আমি দেবো মৌরি ফোড়ন। আপনারা চাইলে পাঁচ ফোড়ন দিয়েও করতে পারেন। আমি এই যে মৌরিটা নিয়ে নিয়েছি, মৌরিটা দিয়ে দিলাম। আর এটাতে দেবো আমি আদা, যে আদা ফোড়ন দেবো আমি। আদাটা জানেনই আমি বেটে ডিব্বা ভরে রেখে দিই। আমার মৌরিটা পুড়ে গেছে, আমি এবার আদাটা দিয়ে দেবো। আমি এবার এটাতে দিয়ে দেবো এই সামান্য সামান্য জিরে গুঁড়িটা দিয়ে দেবো। জিরে পাউডার বেশি ইউজ করবেন না, তাহলে কিন্তু তরকারিটা ভালো লাগবে না, টেস্টটা অন্যরকম হয়ে যাবে। আমি এবার যে আলু বেগুনটা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। আমি দিয়ে দেবো নুন, নুনটা দিয়ে দেবো, স্বাদ মতো নুন দিয়ে দেবো।
আর এখানে হলুদ দিয়ে দেবো পরিমাণ মতো, লঙ্কা গুঁড়ি দিয়ে দেবো। এটাতে কাঁচা লঙ্কা পড়বে না। আপনারা যদি ঝাল কম খান তাহলে কম দেবেন, বেশি খেলে বেশি দেবেন, আপনাদের অনুযায়ী মতন। আমি এটা ভালো করে এবার কষাবো। আমি গরম মশলা কুটে রেখেছি, গরম মশলাটা আমি এখনই দিয়ে দেবো, আমি লাস্টে দেবো না। তরকারিটা রান্নার পরে গরম মশলাটা দিলে কি হয়, একটা কাঁচা গরম মশলার গন্ধ আসে, যার জন্য আমি গরম মশলাটা এখনই দিয়ে দেবো। আমার কিন্তু আলু বেগুনটা কষানো হয়ে গেছে, আমি এবার জল দিয়ে দেবো। আর এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। আর এখানে আমি মুগ ডাল নিয়ে নিয়েছি, মুগ ডালটা আমি ভেজে নেব পুরের জন্য। এই তরকারিটা আমি এবার ঢাকা দিয়ে দেবো। ময়দাটা নিয়ে নিয়েছি বন্ধুরা, এই ময়দাটা ময়াম দিয়ে মেখে নেব। আমি এই ময়ামের জন্য তেলটা দিয়ে দিলাম। ময়দাটা মেখে রেখে দেবো। আর এদিকে আমার প্যানটা গরম হয়ে গেছে, আমি মুগ ডালটা ভেজে নেব। বন্ধুরা, মুগ ডালটা আমার ভাজা হয়ে গেছে। আমি এবার এই মুগ ডালটা মিক্সিতে গুঁড়ো করে নেব, একটু ঠান্ডা হোক তারপরে গুঁড়ো করে নেব। এই তরকারিটা কিন্তু একদম ঘেটে দিতে হবে। আলুগুলো বেশ সুন্দর, আলু আমার গলে গেছে। আমি এটাতে তরকারিটাতে ঢেলে দেবো বাটার।
আমি আবার ঢাকা দিয়ে দেবো তরকারিটা। ডালটা একটু ঠান্ডা করি। তরকারিটা আমার হয়ে আসছে, ঝোলটাও দেখেন কমে গেছে, আর এই যে আলুগুলোও সুন্দর গলে গেছে। এটা একটু আমি ঘেটে দেবো। কেন কি যে কচুরির সঙ্গে যে সবজিটা হয় সেটা একটু গা মাখাই ঝোল থাকে, গলগলে ঝোল থাকে না। আর আমিও অত ঝোল রাখবো না। আমি এবার এটাতে দিয়ে দেবো চিনি। এই চিনিটা বন্ধুরা আমি দিয়ে দেবো। আপনারাও না এইভাবে বাড়িতে, কেন কি আজকে জন্মাষ্টমী, আজকে সবার বাড়িতেই নিরামিষ হবে, বেশিরভাগ 90% লোকেদের বাড়িতেই নিরামিষ হবে। তো এরকম করেই নিরামিষ তরকারি রান্না করে লুচি করেন, চাই রুটি চাই কচুরি, যেটা আপনাদের পছন্দ করে খাবেন, খুবই টেস্টি লাগে। আর আমি প্রত্যেক বছরই জন্মাষ্টমীতে আমার বাড়িতে ননভেজ চলে না, জন্মাষ্টমীতে নিরামিষই হয়। তো আমি বেশিরভাগই কোনো বছর লুচি পায়েসও তৈরি করি। আজকে এখনও করিনি পায়েস, দেখছি যদি সময় হয় তাহলে পায়েসটাও করব। তা নাহলে আমি এই নিরামিষ তরকারি, আলুর তরকারি হোক বা ছোলার ডাল বা এরকম আলু বেগুনের সবজি, আমি এরকমই করি। আর আপনারা যেসব ভাইরা সাবস্ক্রাইব করেননি তো প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আমি তরকারিটা আর একটু ঝোল টানবে, তারপরে নামিয়ে নেব।
এই ময়দাটা মাখা আমার হয়ে গেছে। আমি ময়দাটাতে আজওয়াইন দিয়েছি, অনেকে কালো জিরে দিয়েও করে, কেন কি আজওয়াইনটা পেটের পক্ষে ভালো, তো যার জন্য আজওয়াইনটা দিয়ে করলাম। আমি এবার এটা ভালো করে ঢাকা দিয়ে রেখে দেবো। আর এদিকে যে মুগ ডালটা আমার ঠান্ডা হয়ে গেছে, এটা আমি মিক্সিতে গুঁড়ো করে নেবো। এটা পুরো একদম গুঁড়ো করব না, মানে আধা ভাঙা হবে। এটা কচুরিটার ভিতরে পুর দেওয়ার জন্য। এই দেখেন আমার মুগ ডালটা গুঁড়ো করা হয়ে গেছে। আমি এই মুগ ডালটাতে একটু হিং দেব, হিং দিয়ে আর লবণ দিয়ে এটা আমি মেখে নেব। এটাতে আমি একটু চিনি মিলিয়ে নেব। আর এই যে হিং রয়েছে, কিছুটা হিং দিয়ে দেবো। আর দিয়ে দেবো এবার শুধু নুন, নুনটা দিয়ে দেবো। আর এদিকে সর্ষের তেলটা, এটাতে আমি জল দেবো না কিন্তু। এই কচুরিটাতে চাইলে আপনারা ধনে পাতা টাতা দিতে পারেন, আমার কাছে এখন ধনে পাতাটা বর্তমানে নেই, যার জন্য আমি দিচ্ছি না। এই যে এটা মেখে নিয়েছি, এটা আবার মেখে আমার পুরটাও রেডি হয়ে গেছে, ময়দাটা মাখাও রেডি হয়ে গেছে। আর এদিকে আমার তরকারিটাও কমপ্লিট।
এই দেখেন তরকারিটা আমার রেডি হয়ে গেছে। আমি এবার কচুরিটা বানাবো, সেটা দেখাবো আপনাদের। এটা তরকারিটা ঠান্ডা হয়ে গেলে আরও ঝোল টেনে যাবে, যার জন্য আমি গ্যাসটা বন্ধ করে দেবো এখন, কেন আলু রয়েছে তো আলুতে ঝোলটা টেনে যাবে। আপনারাও এইভাবে বাড়িতে করে খাবেন আর কমেন্ট করে বলবেন কি কেমন হয়েছে। কেউ কমেন্ট করেন না, আপনারা বলেন না কমেন্ট করে, শুধু ভিডিওটা দেখেন। আমি আবার একবার রিকোয়েস্ট করছি বন্ধুরা আপনাদের কাছে, যেসব ভাই বোনেরা আমার ভিডিওটা দেখেন তারা প্লিজ নিজেদের আত্মীয় স্বজন, নিজেদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন আর একটু কমেন্ট করবেন, লাইক করবেন। তো আমার তরকারিটা হয়ে গেছে, আমি এবার গ্যাসটা বন্ধ করে দেবো।